এই ক্যাটাগরি মালগুলো দেখতে পারেন, এগুলো আপডেট কালেকশন।
সব আছেন মাত্র 50 টাকা নিয়ে কিন্তু আপনারা 150 টাকা 100 টাকা বিক্রি, চোখ বুজে বিক্রি হবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো চলে, এগুলো আছে সবই চায়না, ফিটিংটা হচ্ছে বাংলাদেশি।
ফিটিং বাংলাদেশি।
হ্যাঁ, এই কোয়ালিটিগুলো সব নতুন কোয়ালিটি।
ভাইদের এখানে নতুন নতুন কিছু কালেকশন এসেছে, তা ভাইদের এই কালেকশনগুলো আপডেট দেখাবো দর্শক।
চাইলে এই যে এগুলো দেখতে পারেন, 320 টাকা প্রাইস, সব আপডেট কালেকশন এগুলা।
আচ্ছা, সব আপডেট কালেকশন। হ্যাঁ ভাই,
আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটা ব্যাগের কালার, ছবি সবগুলো দেওয়া যাবে। হ্যাঁ, আছে, এগুলো দেখতে পারেন।
ওরে 50 টাকার প্রাইস।
হ্যাঁ, ফেব্রিক রেক্সিন সব চায়না। হ্যাঁ, তো কলেজ টাইপের বড় সাইজের মধ্যে ব্যাগ দেখলে এগুলো দেখতে পারেন। এটা আছে কলেজগুলো দেখতে পারেন, এগুলো আছে 420 টাকা প্রাইস।
ওয়াও,
দেখতে পারেন চায়না কোয়ালিটি সেম, কিন্তু ফিটিংটা হচ্ছে বাংলাদেশি।
চায়না কোয়ালিটি ভিতরে ঢুকলে আর কি।
এই যে এই ধরনের কালেকশন দেখতে পারেন, এটা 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 5টা কালার হবে।
ও 5 টাকা বাড়াবে।
জি, এই ছোট ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো আছে 450 টাকা প্রাইস, 450 টাকা প্রাইস।
আচ্ছা, ওরে ভাই, কত ভাই এগুলো? কোয়ালিটি বড় সাইজের।
একটু বড় সাইজের মধ্যে, হ্যাঁ, এগুলো আছে 430 টাকা প্রাইস।
হ্যাঁ, 430।
কম প্রাইসের মধ্যে 350 টাকা, কোয়ালিটি অনেক ভালো। যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা এগুলোর মধ্যে আমার কাছে সব ক্যাটাগরি ব্যাগ পাবেন আপনি।
সব
কম প্রাইসের মধ্যে এটা দেখতে পারেন, ছোটোর মধ্যে আছে প্রাইস, এগুলো আছে 570 টাকা, 500 650 টাকা প্রাইস।
500 600 কিন্তু কালার আছে কিন্তু অনেকগুলো দেখেন, দেখছেন?
দেখতে পারেন ছাপের, এগুলো আছে 430 টাকা প্রাইস, 450 টাকা প্রাইস।
430, মাশাআল্লাহ।
হ্যাঁ, পারেন 450 টাকা প্রাইস। হ্যাঁ, এগুলো আলাদা, এগুলো আছে 310 টাকা, এগুলো চায়না।
450 চায়না। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো চায়না, এগুলো আছে আলাদা কালেকশন আছে, এটা আছে, এগুলো আছে 120 টাকা।
আচ্ছা, এগুলো তো এগুলো
কাপড়গুলো তো টোট ব্যাগ, এই যে মাথার উপরে দেখতে পারেন, কাপড়ের ফেব্রিক সব চায়না। এগুলো আছে 3,
এখানে জাস্ট কয়েকটা ধারণা দিলাম যে এগুলো এতগুলো স্যাম্পল আমরা কিভাবে দেবো। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা আপনার ভাইদেরকে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইরা আপনাদেরকে স্যাম্পল দেবে।
এই উপরে আছে, এগুলো দেখতে পারেন।
দেখেন এখান থেকে জাস্ট আমরা একটা দেখাচ্ছি, আরো কিন্তু অনেকগুলো কিন্তু থেকে গেছে, ঠিক আছে? এরকম চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ওইদিকে কিন্তু আরো আছে ভাই।
এই যে মাথায় এই ডিসপ্লে গুলো দেখতে পারেন, এই যেগুলো সব আপডেট কালেকশন, এগুলো এখন চলতেছে।
ওরে ভাই আপডেট। হ্যাঁ ভাই,
এগুলো অনেক
মাশাআল্লাহ। কাস্টমার রয়েছে, ভাইরা বিক্রি আছে ভাই। চলো আমরা একটু ওই দিক দিয়ে দেখাই নাকি ভাই?
ব্যাগ, সাইড ব্যাগ, এই ধরনের গুলো দেখতে পারেন, ছোট সাইজের এগুলো আপডেট কালেকশন, এগুলো এখন ভরপুর মাল চলতেছে।
আচ্ছা, আপডেট এগুলো। হ্যাঁ ভাই,
অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, পাইকারির জন্য, খুচরা এলাও নাই আমাদের এখানে।
না না না,
মাল এই টাইপের অনেকে একটু বড় সাইজের মধ্যে ব্যাগ চায়, তাদের মধ্যে আছে বড় সাইজ, ছোট সাইজ, সাইজ বড় ছোট দেওয়া যাবে।
এগুলো কোয়ালিটি কেমন হবে? এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো?
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলো 110 টাকা প্রাইস, 50 টাকা প্রাইস, 90 টাকা প্রাইস।
এগুলো 110 50 টাকা।
ভ্যাকসিন চায়না ফেব্রিক 90 টাকা, অনলি 90 টাকা।
কত ভাই? 90 টাকা। হ্যাঁ, 110 টাকা।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 110 টাকা। প্রত্যেকটা ব্যাগের কালার 5টা 6টা করে আছে। এই যে অনলি 90, 95 টাকা এটা প্রাইস, অনলি 95 টাকা প্রাইস,
আচ্ছা, অনলি 95 টাকা নিয়ে আপনি কিন্তু 200 টাকা বিক্রি করতেন চোখ বুঝে। দর্শক কোয়ালিটি দেখেন, চায়না কোয়ালিটি দেখছেন, 90 টাকা, ঠিক আছে?
90 টাকা প্রাইস। জি,
এটা একটা ব্যাগ আপনি 150 টাকা চোখ বুঝে বিক্রি করতে পারবেন আপনার এলাকায়, ঠিক আছে?
এই যে 10 টাকা ডিজাইন, কালার আছে 5টা 6টা করে কালার দেওয়া আছে, মাত্র 50 টাকা প্রাইস।
আচ্ছা, ওরে ভাই, মাত্র 50 দর্শক, আজ আমরা চলে আসলাম এ আর ব্যাগ কালেকশনে। ভাইদের এখানে নতুন নতুন কিছু কালেকশন এসেছে, তা ভাইদের এই কালেকশনগুলো আপডেট দেখাবো। দর্শক, যারা ব্যাগ নিয়ে বিজনেস করতেছেন আজকের ভিডিওটি খুবই তাদের জন্য ইম্পর্টেন্ট হবে। তো আজকে আমি সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কালেকশনগুলো দেখে অনেক ভালো লাগতেছে ভাই।
জি ভাই, আমাদের কালেকশন হিউজ পরিমাণ কালেকশন দেখলে বুঝতে পারবেন আমাদের এই যে আপডেট কালেকশন।
সবাই এগুলো সব আপডেট কালেকশন। হ্যাঁ ভাই, আচ্ছা এরকম ভাইদের এখানে কিন্তু এদিকে দেখেন কিন্তু আরো অনেক অনেক কালেকশন জাস্ট স্যাম্পল বাইরে দিয়ে রাখছে।
জি ভাইয়া,
তো আজকে ভিডিওতে আমরা জাস্ট ধারণা দেবো যে ভাইদের কাছে কি কালেকশনগুলো আছে নাকি ভাই।
জি ভাই, আমাদের লেডিস ব্যাগের কালেকশন, সব কালেকশন লেডিস, এই ধরনের আনকমন কিছু কোয়ালিটি ফুল মাল আছে।
এটা পেতে হলে কোথায় আসতে হবে ভাই, লোকেশনটা বলুন তো ভাই।
যে আমাদের লোকেশনটা হচ্ছে মদিনা আশিক টাওয়ারের সামনে, সোয়ারিঘাট রোডে, হাতের বাম পাশে বিআর প্লাজা দোতলা, বিআর প্লাজা দোতলা।
বিআর প্লাজা দোতলায়, মানে মদিনা আশিক টাওয়ারে আপনারা এসে এখানে কাগজে জিজ্ঞাসা করেন প্রয়োজনে যে ভাই বিআর প্লাজা কোনটা, তাহলে ভাইরা বলে দিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো ভাই চ্যানেলটা ফার্স্ট এখন কি দেখাবেন ভাই বলুন তো ভাই?
আমাদের এই যে লেডিস ব্যাগের কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো সব নতুন কালেকশন।
আচ্ছা
এগুলো প্রাইস পড়বে আপনার 420 টাকা।
420 টাকা গুলো। হ্যাঁ
প্রত্যেকটা কালার হবে 5টা করে কালার, 5টা 6টা করে কালার হবে।
5-6 কালার হবে।
হোয়াটসঅ্যাপে নক করলে আমি কালারগুলো দিয়ে দিব ছবি।
আচ্ছা ওকে।
এইরকম কালেকশনগুলো এগুলো দেখতে পারেন।
ওরে ভাই এটা তো আপডেট ভাই এগুলো
হ্যাঁ ভাই, এগুলো 450 টাকা করে প্রাইস।
450 টাকা করে এগুলো। হ্যাঁ আচ্ছা পাইকারি।
জি ভাই, 450 টাকা পাইকারি।
হ্যাঁ ভাই
এগুলো আপনাদের কালেকশন আরেকটা আছে, এগুলো দেখতে পারেন।
এগুলো মানে পাইকারি তো খুচরা তো ডবল বিক্রি নাকি ভাই?
প্রত্যেকটা লং প্রাইসে, হ্যাঁ খুচরা ডাবল বিক্রি হবে। এগুলো আছে 600 টাকা করে প্রাইস, 600।
আচ্ছা 600 করে। আচ্ছা
আবার এই ধরনের আরো কিছু কোয়ালিটিফুল মাল আছে, এটা দেখতে পারেন, 550 টাকা করে।
ওরে ভাই 550 টাকা, মাশাআল্লাহ।
জি ভাইয়া, কালার হবে 5টা 6টা করে কালার হবে।
500 টাকা কালার হবে। হ্যাঁ ও এর একটা ব্যাগ খুচরা কিনতে গেলে ভাই 600-700 টাকা লাগবে মিনিমাম।
জি ভাই, কালার, জি হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার আছে, প্রত্যেকটা ব্যাগেরই কালার আছে। আবার এই ব্যাগটা দেখতে পারেন, এগুলো আছে 420 টাকা করে প্রাইস।
420 টাকা করে।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের কালার হবে,
ওকে, এর মধ্যে স্যাম্পল হবে কটা ভাই, কালার হবে কটা?
কালার 5টা কালার।
কালার 5টা হবে।
একটু কম প্রাইসের মধ্যে চাইলে এই যে এগুলো দেখতে পারেন, 320 টাকা প্রাইস, 320 টাকা অনলি।
অনলি 320 টাকা। ভাইদের স্টার্টিং প্রাইস কত শুরু হয়েছে? কত থেকে ভাই সর্বনিম্ন কত আছে ভাই?
আমাদের আপনার 150 টাকা থেকে শুরু করে 800-900 টাকার মধ্যে প্রাইসের ব্যাগ আছে।
মানে 150 টাকা থেকে শুরু হয়েছে।
জি জি হ্যাঁ, এই যে এই ধরনের এগুলো সব আপডেট কালেকশন। এগুলো আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটা ব্যাগের কালার, ছবি সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা সব আপডেট কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপডেট।
ওরে ভাই এগুলো সব আপডেট দেখতেছি ভাই এগুলো।
হ্যাঁ, এই যে আরো কালেকশন আছে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা
বোট মাল 550 টাকা করে প্রাইস।
550 টাকা প্রাইস।
হ্যাঁ, ফ্যাব্রিক এক্সিং সব চায় না। হ্যাঁ, এটা দেখতে পারেন।
ওকে
একটু কলেজ টাইপের বড় সাইজের মধ্যে ব্যাগ দেখলে এগুলো দেখতে পারেন। এটা আছে 420 টাকা।
420 টাকা কলেজ টাইপ।
হ্যাঁ, 420 টাকা প্রাইস।
হ্যাঁ বাইরের।
এর থেকে একটু বড় সাইজের কলেজগুলো দেখতে পারেন, এগুলো আছে 420 টাকা প্রাইস।
ওকে ওয়াও, এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই এগুলো?
একটু কলেজের জন্য। হ্যাঁ, এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা কোয়ালিটি অনেক ভালো হবে,
হ্যাঁ, প্রত্যেকটা এগুলো কালার হবে 5টা 6টা করে।
5-6 কালার হবে। হ্যাঁ
হ্যাঁ, আরেকটা ব্যাগ দেখতে পারেন, চায়না কোয়ালিটি সেম, কিন্তু ফিটিংটা হচ্ছে বাংলাদেশি।
চায়না কোয়ালিটি সেম, ফিটিংটা বাংলাদেশি।
জি জি, এগুলো প্রাইস পড়ে 570 টাকা প্রাইস।
এগুলো একটা খুচরা বাজার কিনতে গেলে কেমন লাগতে পারে?
এগুলো 1000-1200 টাকা এগুলো সেল আছে।
লাগবে। হ্যাঁ আচ্ছা, আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
জি, পাইকারি, খুচরা হবে না, আমাদের খুচরা এখানে সেল হবে না।
আচ্ছা, আর এটা মদিনা সিটারের বিপরীতে আপনাদের হলো বিআর প্লাজা।
হ্যাঁ, বিআর প্লাজা, বিআর প্লাজা।
হ্যাঁ ভাই, 3-4টা দোকান ভিতরে ঢুকলে, গলির ভিতরে ঢুকলে আর কি।
এই যে এই ধরনের কালেকশন দিতে পারেন, এটা কালার আছে, এগুলো আছে 580 টাকা, 580 টাকা।
ও 580 টাকা। এর মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা 5টা কালার হবে।
5টা কালার হবে।
জি, এই ছোট ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো আছে 450 টাকা প্রাইস, 450 টাকা প্রাইস।
আচ্ছা ওরে ভাই, কত ভাই? এগুলো কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
কোয়ালিটি অনেক ভালো, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো হবে।
হ্যাঁ, 450 টাকা প্রাইস।
আচ্ছা, ভাইরা কিন্তু প্রাইস বলে দিচ্ছে, ঠিক আছে আপনাদেরকে।
এই ধরনের আরেকটা কালেকশন আছে, এই মালটা দেখতে পারেন, কলেজ একটু বড় সাইজের মধ্যে।
ওকে। বড় সাইজের, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে 430 টাকা প্রাইস, 430 টাকা প্রাইস।
430 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, কোয়ালিটি দেখছেন?
একটু আরেকটা দেখতে পারেন একটু কম প্রাইসের মধ্যে, 350 টাকা। কোয়ালিটি অনেক ভালো, যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা এগুলোর মধ্যে আমার কাছে সব ক্যাটাগরি ব্যাগ পাবেন আপনি, সব ক্যাটাগরি ব্যাগ পাবেন লেডিস।
সব ক্যাটাগরি, মানে মেয়েদের লেডিসের সব ক্যাটাগরি আছে ভাই।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই যে কম প্রাইসের মধ্যে এটা দেখতে পারেন, ছোটোর মধ্যে এগুলো আছে আপনার এই 280 টাকা করে প্রাইস, 280, 280।
280। হ্যাঁ, আচ্ছা, এটা হিউজ পরিমাণে এই ক্যাটাগরি দেখেন, এই ক্যাটাগরি কিন্তু অনেক অনেক কালেকশন আছে দেখেন।
এই যে পার্টি টাইপের ব্যাগগুলো দেখতে পারেন,
ওরে ভাই, এগুলো খুব রানিং ভাই এগুলো।
হ্যাঁ এগুলো রান, এগুলো চলে, এগুলো আছে 420 টাকা করে প্রাইস।
420 টাকা এগুলো। হ্যাঁ, এগুলো খুব রানিং প্রোডাক্ট এগুলো ভাই, খুব আপডেট।
জি, 420 টাকা। এই যে ছোটোর মধ্যে, হ্যাঁ এগুলো আছে প্রাইস, এগুলো আছে 570 টাকা, 570 টাকা, জি 570 টাকা প্রাইস।
570 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে ছোটোর মধ্যে ব্যাগটা দেখতে পারেন, 450 টাকা প্রাইস এগুলো। হ্যাঁ, 450 টাকা প্রাইস।
450 টাকা এগুলো। হ্যাঁ,
এই যে আরেকটা ব্যাগ দেখতে পারেন, এটাও কোয়ালিটি ফুল, এটা আছে 650 টাকা প্রাইস।
দেখেন। 650 টাকা এগুলো।
এগুলো অনলাইনে 1500, 1200, 1500 এরকম সেল আছে।
আচ্ছা, আপনার এই ধরনের আইটেম কোয়ালিটি ফুল নিয়ে আইটেম নিয়ে ব্যবসা করেন নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ব্যাগ আছে, ব্যাগটা দেখতে পারেন, এগুলো আছে 650 টাকা প্রাইস, 650 টাকা প্রাইস।
ওকে। 650 টাকা প্রাইস,
এগুলো কালার প্রত্যেকটা 5টা 6টা করে কালার হবে, প্রত্যেকটা ব্যাগেরই 5টা 6টা কালার আছে।
প্রত্যেকটা কালার আছে। হ্যাঁ ভাই, ওকে। দেখেন এখানে কিন্তু কালার আছে কিন্তু অনেকগুলো দেখেন, দেখছেন?
এই যে ব্যাগটা দেখতে পারেন ছাপের, এগুলো আছে 430 টাকা প্রাইস, 430।
430 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই ছোটোর মধ্যে একটা আনকমন একটা ব্যাগ আছে, এই ব্যাগটা দেখতে পারেন,
ওরে ভাই দেখেন। মাশাআল্লাহ, 450 টাকা এগুলো।
450 টাকা প্রাইস। হ্যাঁ, 450।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার আছে 5টা 6টা করে কালার,
এসব আপডেট কালেকশন এগুলো, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে রে ভাই।
আপডেট কালেকশন। এই যে এগুলো দেখতে পারেন 450 টাকা প্রাইস। হ্যাঁ, 450 টাকা প্রাইস এগুলো।
450 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এইটা আরেকটা ব্যাগ আছে, এগুলো আছে,
মাশাআল্লাহ।
এগুলো আছে
দর্শক দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন।
অনেক কালেকশন। এই যে টোট ব্যাগের কালেকশন গুলো দেখেন, এগুলো
জাস্ট স্যাম্পল তো নেশন ভাই, কয়েকটা নেশন তো ভাই।
এই যে একটা টোট ব্যাগ দেখেন, এই টোট ব্যাগ গুলো এখন চলতেছে, এগুলো প্রাইস কমের মধ্যে, এগুলো আছে 110 টাকা প্রাইস, 110 টাকার মধ্যে এগুলো চলে ভালো।
আচ্ছা, কত করে এগুলো ভাই? 110 টাকা প্রাইস ভাই।
এগুলো টোট ব্যাগ, এই টোট ব্যাগ গুলো কালেকশন কত এগুলো, এই টোট ব্যাগ গুলো
110 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই টোট ব্যাগের এগুলো প্রিন্টগুলো আলাদা, এগুলো আছে 310 টাকা, এগুলো চায়না।
এইগুলা কত করে ভাই? এগুলা চায়না? হ্যাঁ
হ্যাঁ এগুলো চায়না, এগুলো আছে 310 টাকা। এই যে টোট ব্যাগের আলাদা কালেকশন আছে, এটা আছে, এগুলো আছে 120 টাকা।
একটু ভাই একটু। আচ্ছা এগুলো কত করে? এগুলো
কাপড়গুলো তো টোট ব্যাগ, এই যে মাথার উপরে কাপড় হয়, এগুলো তো 120 টাকা।
120 টাকা এগুলো। হ্যাঁ
এই যে এই ধরনের টোট ব্যাগগুলো আছে, এগুলো দেখতে পারেন, কাপড়ের ফেব্রিক সব চায়না। এগুলো আছে 340 টাকা প্রাইস।
340 টাকা প্রাইস।
হ্যাঁ 340 টাকা প্রাইস।
হ্যাঁ
টোট ব্যাগের সব কালেকশনগুলো তো ভাইয়া, এটা আছে 340 টাকা প্রাইস, 340।
340 টাকা প্রাইস। হ্যাঁ
প্রত্যেকটা 5টা 6টা করে কালার হবে। হ্যাঁ টোট ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো প্রত্যেকটা 5টা 6টা কালার। এই যে একটা ডিজাইন আছে, 340 টাকা প্রাইস, 340 টাকা প্রাইস পার পিস।
5 টাকা কালার হবে। হ্যাঁ ওরে ভাই এগুলো কত করে ভাই? এগুলো 340 টাকা এগুলো পিস। মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালার হবে। হ্যাঁ প্রত্যেকটা কালার দেওয়া যাবে। এই যে ধরনের ব্যাকপ্যাকগুলো আছে,
ব্যাকপ্যাক। হ্যাঁ ও এগুলো তো চলে ভাই ভালো।
এই যে ব্যাকপ্যাকের কালেকশন এখানে একটা আছে, এগুলো প্রত্যেকটা 4টা 5টা করে কালার আছে ব্যাকপ্যাকের।
এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলো কোয়ালিটি কয়টা? কোয়ালিটি কয়টা?
হ্যাঁ
কোয়ালিটি কোয়ালিটি কতগুলো হবে?
এগুলো প্রাইস পড়বে আপনার 340 টাকা, 50 টাকা এরকম।
কোয়ালিটি কেমন হবে? কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি।
অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ ফেব্রিক ভালো হবে।
হ্যাঁ এগুলো কোয়ালিটি অনেক ভালো, ফেব্রিক ভালো, চায়না, এগুলো ভ্যাকসিন সব চায়না।
হ্যাঁ আচ্ছা ওকে।
এই ছোট ছোট ব্যাগ এগুলো আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে আরো, এই ডিজাইন, এখানে ডিজাইন আছে, প্রাইস স্যাম্পল এগুলো সব।
জাস্ট স্যাম্পল মানে ধারণা দিচ্ছি যে ভাইদের কাছে কি কি আছে একটা, মানে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না ভাই।
হ্যাঁ এগুলো স্যাম্পল। আমাকে হোয়াটসঅ্যাপ ভাই, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি প্রত্যেকটা ব্যাগের ছবি আপনাকে দিয়ে দিতে পারবো, বুঝছেন?
দর্শক আসলে এখানে জাস্ট কয়েকটা ধারণা দিলাম যে এগুলো এতগুলো স্যাম্পল আমরা কিভাবে দেবো। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা আপনার ভাইদেরকে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইরা আপনাদেরকে স্যাম্পল দেবে।
এই উপরে আছে, উপরে দেখতে পারেন।
দেখেন এখান থেকে জাস্ট আমরা একটা দেখাচ্ছি, আরো কিন্তু অনেকগুলো কিন্তু থেকে গেছে, ঠিক আছে? এরকম চমৎকার চমৎকার কালেকশন দেখেন, ওইদিকে কিন্তু আরো আছে ভাই।
এই যে মাথা এই ডিসপ্লে গুলো দেখতে পারেন, এই যেগুলো সব আপডেট কালেকশন, এগুলো এখন চলতেছে, এগুলো অনেক আপডেট কালেকশন।
ওরে ভাই আপডেট। হ্যাঁ ভাই মাশাআল্লাহ। দেখছেন এগুলো সব নতুন আছে।
প্রাইস, হ্যাঁ হ্যাঁ প্রাইস কমের মধ্যে কোয়ালিটি ভালো পাবেন এগুলো, বুঝছেন?
হ্যাঁ ভাই এগুলো। হ্যাঁ
এই যে এগুলো সব নতুন কোয়ালিটি, এগুলো
চাইনা নাকি ভাই এগুলো? ভাই
এগুলো ভ্যাকসিন মেটেরিয়াল সবই চায়না, ফিটিংটা হচ্ছে বাংলাদেশি।
প্রিন্ট বাংলাদেশি
হ্যাঁ এই কোয়ালিটিগুলো সব নতুন কোয়ালিটি। আপনার এই পাশে কোয়ালিটি আছে আপনার মাথার উপরে, এগুলো দেখেন।
নতুন কোয়ালিটি।
চায়না ক্যাটাগরির সব কালেকশনগুলো এদিকে দেখতে পারেন।
আচ্ছা এদিকে সব আরো আপডেট নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ আর আপডেট কালেকশনের মধ্যে এগুলো, হ্যাঁ সব চায়নার মধ্যে আপনার কোয়ালিটি ভালো।
আচ্ছা এগুলো কি কালেকশন ভাই এগুলো? আচ্ছা কয়টা দেখান তো ভাই, এটা আমাদের কয়টা দেখান।
এই যে এই ধরনের ক্যাটাগরি এগুলো সবই চায়না ক্যাটাগরি, ফেব্রিক সবই চায়না। এগুলো আছে লুজ মালের মধ্যে, প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা
এগুলো আছে 480 টাকা প্রাইস, 480 টাকা প্রাইস।
480 টাকা প্রাইস। হ্যাঁ আচ্ছা
এটা কমের মধ্যে একটা আছে 350-এর প্রাইস, এগুলো 350।
350 এগুলো। হ্যাঁ ওকে
হ্যাঁ 350। তারপরে এগুলো আছে আপনার 530 টাকা প্রাইস, 530 টাকা প্রাইস।
530 টাকা প্রাইস।
এর মধ্যে আরেকটা আছে লেদার টাইপের, এগুলো দেখতে পারেন। এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
আচ্ছা ওয়াও কি চমৎকার ভাই এগুলো ভাই।
এগুলো প্রত্যেকটা ভাইয়া কালার আছে। হ্যাঁ প্রত্যেকটা ব্যাগেরই 5টা 6টা কালার। এটা দেখতে পারেন।
পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য এগুলো নাকি ভাই?
অবশ্যই হ্যাঁ পাইকারির জন্য এগুলো। এই যে এই মালটা দেখতে পারেন, এটাও অনেক ভালো চলে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা
এগুলো সবই কোয়ালিটি ফুল আপডেট কালেকশন ভাইয়া।
আচ্ছা এগুলো সব আপডেট। হ্যাঁ ভাই
প্রত্যেকটা ব্যাগে আমার আর নিজেদের ফ্যাক্টরি আছে আমাদের ভাই, মালের, হ্যাঁ নিজেদের ফ্যাক্টরি আছে।
নিজস্ব ফ্যাক্টরি আছে। হ্যাঁ ভাই আচ্ছা
এই যে এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো মালের কোয়ালিটি অনেক ভালো।
ওকে, একটু আমরা ওইদিকে যাই ভাই, দেখেন। আচ্ছা ওইদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে কিন্তু প্রচুর কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ধরনের কাপড় এগুলো দেখতে পারেন যে,
এগুলো কি কালেকশন ভাই এগুলো? আচ্ছা দেখেন দর্শক, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে, ভাইরা বিক্রি হচ্ছে। ভাই চলো আমরা একটু ওই দিক দিয়ে দেখাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এখন খুব ব্যস্ত আছে। আচ্ছা এগুলো সব কি কালেকশন ভাই একটু দেখার জন্য অল্প বলে দেন, অল্প করে।
এগুলো সব এই সাইডে ব্যাকপ্যাক, সাইড ব্যাগ, এই ধরনের গুলো দেখতে পারেন।
আচ্ছা
ছোট সাইজের এই যে ব্যাগটা দেখতে পারেন, সাইড ব্যাগ, এগুলো 420-30 টাকার মধ্যে প্রাইস এগুলো।
আচ্ছা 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 20-30 টাকার মধ্যে।
এই হ্যাঁ, এগুলো দেখতে পারেন 340 টাকা।
ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, আমার এখানে এতটুকু বিশ্বাস রাখেন, মার্কেট থেকে আমার এখানে কম পাবেন আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 10 টাকা লোক কম পাবে ইনশাল্লাহ।
এই যে ধরনের ব্যাগ এইটা দেখতে পারেন, এগুলো আছে 330 টাকা করে প্রাইস।
আচ্ছা ওকে দর্শক, আমরা কিন্তু চেষ্টা করি সবসময় আপনাদের কোথায় কম দামে একটু ভালো মানের প্রোডাক্টগুলো পাওয়া যাবে, ঠিক আছে? আপনাদের এরকম সন্ধান তুলে ধরি, তবে আপনি ক্রয় করবেন, আপনি আসবেন, যাচাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
এই যে ব্যাকপ্যাকের কালেকশন আছে ছোটোর মধ্যে, এগুলা 380 টাকা শুরু করে প্রাইস।
আচ্ছা ওকে
দেখে একটু কয়েকটা মাল দেন তো আমাদের।
ওকে। আরে ভাই দেখেন,
এই যে মালগুলো দেখতে পারেন, এগুলো 360, 380 এরকম ক্যাটাগরি।
360, 380, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই লন এগুলো। এই যে আনকমন একটা ব্যাগ আছে, দেখতে পারেন, দেখতে পারেন 450 টাকা, ভিতরে লং বেল্ট আছে।
আনকমন
হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই ভালো ভাই।
কোয়ালিটি ভালো নাকি ভাই? চায়না ফ্যাব্রিক, হ্যাঁ
হ্যাঁ, এই যে ব্যাগটা দেখতে পারেন ভাইয়া, 450 টাকা প্রাইস, 450 টাকা প্রাইস, 450।
450 টাকা প্রাইস, হ্যাঁ আচ্ছা আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে ছোট ছোট এগুলো আছে, এগুলোর মধ্যে প্রাইস ভাই অনেক মালের স্যাম্পল আমার এখানে, প্রত্যেকটা মালের এক পিস দুই পিস করে লাগানো।
হুম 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 হুম
আপনি কালার চাইলে আমি হোয়াটসঅ্যাপে নক করলে আমি প্রত্যেকটা ব্যাগের ছবি দিয়ে দিতে পারবো, এটা দেখতে পারেন।
আর স্যাম্পল দিতে পারবেন? হ্যাঁ হুম
হ্যাঁ, এই যে এই ধরনেরগুলো দেখতে পারেন 330 টাকা প্রাইস।
হুম
এই কুচি মাল এগুলো আছে। আপনার মাথা, আমার মাথার উপরে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো থেকে দেখতে পারেন।
আচ্ছা
এই যে YSL এর মালটা দেখতে পারেন, এগুলো সব আপডেট কালেকশন ভাইয়া, এগুলো সব আপডেট কালেকশন।
হুম সব আপডেট, হ্যাঁ আচ্ছা হুম
এই যে টাই, এই মালটা দেখতে পারেন, এই যে চাঁদ মালটা দেখতে পারেন, এগুলো অনলাইনে ভালো চলতেছে এখন।
হুম ওয়াও, এটা আপডেট ভাই এগুলো মাশাআল্লাহ এগুলো।
এই যে কালেকশন, প্রত্যেকটা ব্যাগের কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন।
হ্যাঁ
এই যে শিকল মালের মধ্যে এখন কম প্রাইসের মধ্যে অনেকে চায় শিকল, এগুলো দেখতে পারেন।
হুম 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 হুম
শিকল ব্যাগ এগুলো আছে 320-30 টাকার মধ্যে একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে ভাই।
আচ্ছা হুম
আমাকে নক করলে আমি দিব, ছবি দিতে পারবো। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এটা দেখতে পারেন।
আচ্ছা হুম ওকে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভাইদের
এই যে আরেকটা কালেকশন আছে সাইড ব্যাগের মধ্যে, হ্যাঁ সাইড ব্যাগের মধ্যে।
সাইড ব্যাগের মধ্যে এগুলো? হ্যাঁ আচ্ছা
তারপরে একটু কম প্রাইসের মধ্যে এটা আছে 270 টাকা মাত্র, 270 টাকা।
270 টাকা, এত কম দাম ভাই,
হ্যাঁ 270 টাকা। হ্যাঁ, মালের কোয়ালিটি ভালো আছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
আর কোনো মালের যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে আপনি অন্য কোনো ক্যাটাগরি মাল নিয়ে যেতে পারবেন।
হুম নিতে পারবেন? হ্যাঁ শুধুমাত্র পাইকারি ব্যবসা করে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আছে ভাইয়া। পাইকারি যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য।
হুম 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 340 টাকা প্রাইস।
এই যে এগুলো দেখতে পারেন 340 টাকা প্রাইস, 340 টাকা প্রাইস।
আচ্ছা
আরেকটা ডিজাইন আছে শিকল, এগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি ডিজাইন আছে, এগুলো আছে 350 টাকা প্রাইস।
এই যে একটা আছে 330 টাকা প্রাইস।
330 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 330 টাকা প্রাইস। তারপরে 340 টাকা প্রাইস, এগুলো কালার আছে।
হুম
এই যে ভাই এই ক্যাটাগরি মালগুলো দেখতে পারেন, এগুলো আপডেট কালেকশন, এগুলো আপডেট কালেকশন, এগুলো এখন ভরপুর মাল চলতেছে ভাইয়া।
সব আপডেট এগুলো। হ্যাঁ ভাই, ভরপুর চলতেছে ভাই এগুলো।
হ্যাঁ, ভরপুর মাল চলতেছে, এগুলো প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল মাল, এগুলো অনেক ভালো চলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো চলতেছে।
অনেক ভালো চলতেছে এগুলো। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও, তো কোয়ালিটি বলবো এগুলো ভাই।
এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, এই ডিজাইন প্রত্যেকটা কালার আছে, এটা ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ ভাই, এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি ভাইয়া।
হুম, অনেক সুন্দর কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
মালের ক্যাটাগরি দেখলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট অনেক ভালো কোয়ালিটির মাল।
মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি দেখেন ভাইদের।
এই যে ডিজাইন আছে, এগুলো অনলাইনে অনেক ভালো চলতেছে এখন বর্তমান।
অনলাইন কালেকশন এগুলো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অনলাইন কালেকশন, এগুলো অনলাইন কালেকশন। প্রত্যেকটা ব্যাগের কালার 5টা 6টা করে কালার আছে। এই যে ব্যাগটা দেখতে পারেন, অনেকটাই অনেক সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর একটা ব্যাগ।
হুম, একদম সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ ভাই, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করবেন।
হ্যাঁ, তাদের জন্য, হ্যাঁ পাইকারির জন্য, খুচরা এলাও নাই আমাদের এখানে, খুচরা সেল এলাও নাই।
না না না, ওকে,
এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এই ব্যাগটা দেখতে পারেন, এগুলো সবই কোয়ালিটি ফুল।
হুম, একদম আনকমন এগুলো সব। হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে,
হ্যাঁ ভাই, আনকমন কোয়ালিটি। এই যে আবার একটু লুজ মালের মধ্যে দেখেন, এই ব্যাগটা দেখতে পারেন, একটু সফট লেদারের মধ্যে।
সফট লেদার। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, একটু সফট লেদারের মধ্যে এগুলো আছে। তারপরে এই যে ব্যাগটা দেখতে পারেন, এগুলো দেখতে পারেন।
কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে হবে এগুলো, দেখছেন? আর
তারপরে আরেকটা ব্যাগ, এই যে এই ব্যাগটা অনেক চলতেছে এবং কি এখনো ভালো চলে দেখেন। হ্যাঁ, রানিং মাল।
রানিং মাল এগুলো। হ্যাঁ, হুম,
এই টাইপের অনেকে একটু বড় সাইজের মধ্যে ব্যাগ চায়, তাদের জন্য আর কি এই ব্যাগটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে বড় নাই ভাই এগুলো?
হ্যাঁ, এগুলোর মধ্যে আছে বড় সাইজ, ছোট সাইজ, সাইজ বড় ছোট দেওয়া যাবে।
এগুলো কোয়ালিটি কেমন হবে এগুলো?
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো অনেক টেকসই হবে, অনেকদিন রাফ ইউজ করতে পারবে, এগুলো অনেক টেকসই হবে।
কোয়ালিটি কেমন হবে এগুলো? অনেক টেনশন হবে। হ্যাঁ,
হ্যাঁ, মালের ক্যাটাগুলো এগুলো অনেক ভালো, কালার আছে প্রত্যেকটা ব্যাগের, নক করলে আমি কালারগুলো ছবি দিয়ে দিব।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো আমাদের এদিকে হ্যাঁ,
আমাদের এই ধরনের কিছু কম রেটের মধ্যে যারা একটু কম প্রাইসের মধ্যে খুঁজছে তাদের জন্য এই যে পার্সগুলো আছে, এগুলো 110 টাকা প্রাইস।
হুম, এগুলো কত করে এগুলো? 110 টাকা। হ্যাঁ, 50 টাকা প্রাইস।
এই যে এগুলো আছে 50 টাকা প্রাইস, পার পিস 50 টাকা।
হ্যাঁ, হুম হুম, 50 টাকা ব্যাগ আছে ভাই।
এই ধরনের আবার একটা পার্স আছে, এগুলো দেখতে পারেন। হ্যাঁ, 50 টাকা ব্যাগও আছে।
আচ্ছা, হুম,
এই ব্যাগটা দেখতে পারেন, 90 টাকা প্রাইস। ভ্যাকসিন চায়না ফেব্রিক, 90 টাকা, অনলি 90 টাকা।
কত ভাই? 90 টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের কালার আছে, প্রত্যেকটা ব্যাগের কালার দেওয়া যাবে, প্রত্যেকটা ব্যাগের কালার দেওয়া যাবে পাইকারি, অনলি 90 টাকা।
পাইকারি। হ্যাঁ, আচ্ছা, হুম
এটার মধ্যে আবার এই যে মোবাইল ব্যাগ আছে, যারা একটু কম প্রাইসের মধ্যে চায় এই ব্যাগগুলো দেখতে পারেন, মাত্র 75 টাকা প্রাইস, মাত্র 75 টাকা প্রাইস।
হুম হুম, হ্যাঁ, তো 75 টাকা। হুম, আর ভাই এইগুলো কি ভাই?
প্রত্যেকটা ব্যাগের কালার আছে, প্রত্যেকটা ব্যাগের কালার দেওয়া যাবে।
এগুলো ব্যাগ, মোবাইল ব্যাগ।
এগুলো মোবাইল ব্যাগ, মোবাইল ব্যাগ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ধরনের পার্স আছে, ফোল্ডিং পার্স আছে, পার্সগুলো দেখতে পারেন।
হুম,
এই যে এই পাশে আছে, এই পাশে আছে পার্স, মাত্র 110 টাকা, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা মাত্র। হ্যাঁ,
এগুলো কালার আছে, হ্যাঁ 110 টাকা।
110 টাকা।
প্রত্যেকটা ব্যাগের কালার 5টা 6টা করে আছে, 110 টাকা। হ্যাঁ
110 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আপনি এটা প্রয়োজন, এটা মাথাতে রাখি।
ওকে। এগুলো ভাই কি? এগুলো ভাই, এগুলো কি ভাই?
এই যে দুই চেনের মধ্যে যারা পার্স খুঁজতেছে, এই ধরনের সফটের মধ্যে
হুম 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 আচ্ছা, ওরে ভাই,
চায়না রেক্সিন, এগুলো মাত্র অনলি 90 টাকা প্রাইস, অনলি 90 টাকা প্রাইস, অনলি 90 টাকা প্রাইস।
90 টাকা প্রাইস এগুলো ভাই। দেখেন এইগুলো মাত্র 90 টাকা। এগুলো 90 টাকা নিয়ে কিন্তু আপনি মিনিমাম 200-250 টাকা, আপনি 150 টাকা বিক্রি চোখ বুঝ নাকি ভাই এগুলো ভাই?
150-200 টাকা বিক্রি করতে পারবে। এই যে অনলি 90, 95 টাকা এটা প্রাইস, অনলি 95 টাকা প্রাইস।
আচ্ছা, অনলি 95 টাকা নিয়ে আপনি কিন্তু 200 টাকা বিক্রি করতে চোখ বুঝ। দর্শক কোয়ালিটি দেখেন, চায়না কোয়ালিটি দেখছেন, একদম কোয়ালিটি ফুল এগুলো কিন্তু। আচ্ছা,
এই যে আরেকটা এই ব্যাগটা দেখতে পারেন, মাত্র 90 টাকা প্রাইস, মাত্র 90 টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, এই দেখেন একটা 90 টাকা একটা কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু আপনারা নর্মালি 150 টাকা 200 টাকা কিন্তু চোখ বুজে আপনাদের শোরুমে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে এগুলো আছে 95 টাকা প্রাইস, এটার মধ্যে হ্যান্ডেল আছে,
ওকে, ও দেখেন এটা কিন্তু অনলি 95 টাকা, ঠিক আছে?
95 টাকা প্রাইস। জি
এটা একটা ব্যাগ আপনি 150 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন আপনার এলাকায়, ঠিক আছে?
এই যে এই বাচ্চা মালগুলো আছে ভাইয়া মাত্র 105 টাকা প্রাইস, 105 টাকা প্রাইস।
চায়না কোয়ালিটি কিন্তু। আচ্ছা, 105 টাকা।
প্রত্যেকটা ব্যাগের কালার আছে, এগুলো দেখতে পারেন।
ওকে, হুম হুম
এই একটা ডিজাইন, এই ডিজাইন, এই একটা ডিজাইন, এটা আছে 110 টাকা প্রাইস।
এটা ডিজাইন, হ্যাঁ
এগুলো এখন ভালো চলতেছে, 110 টাকা ডিজাইন।
110 টাকা ডিজাইন। আচ্ছা, ওরে ভাই, কালার, হ্যাঁ
কালার আছে 5টা 6টা করে কালার দেওয়া আছে। হ্যাঁ এগুলো আছে 120 টাকা। এই মালটা দেখতে পারেন 120 টাকা, অনলি 120 টাকা প্রাইস।
আচ্ছা দেখেন চায়না কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
এগুলো সবই চায়না, র্যাক্সিন সবই চায়না, দেখতে পারেন।
হুম হুম
এই যে এটার মধ্যে আরো ডিজাইন আছে, কয়েন পার্স, মাত্র 50 টাকা প্রাইস, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা প্রাইস। ওয়াও, দেখছেন মাত্র 50 টাকা।
কালার আছে, কালার অ্যাভেলেবেল, কালার প্রত্যেকটা ব্যাগের কালার অ্যাভেলেবেল হবে।
দর্শক দেখেন মাত্র 50 টাকা নিয়ে কিন্তু আপনারা 150 টাকা 100 টাকা বিক্রি চোখ বুজে বিক্রি হবে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ এই যে আরেকটা পার্স আছে, এটা দেখতে পারেন, অনেক 50 টাকা প্রাইস।
এটা কত ভাই? 50 টাকা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ এগুলো প্রাইস কোয়ালিটি অনেক ভালো। এগুলো কালার আছে প্রত্যেকটা ব্যাগের ভাইয়া 5টা 6টা করে কালার দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা, ওকে।
আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি কালার দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
এরকম তো দেখালে ভাই দিনভর দেখালে শেষ হবে না ভাই।
হ্যাঁ ভাই শেষ হবে না ভাই, অনেক কালেকশন। এই যে ধরনের, হ্যাঁ ভাইয়া
ভাই বিড়ি বিড়ি বড় করবো না ভাই, ঠিক আছে? আচ্ছা, তো দর্শক দেখেন এদিকে কিন্তু ভিতরে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি মনে করি আপনারা সরাসরি শপে চলে আসবেন। আসলে যদি আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করেন দিতে পারবে, তো আপনাদের মন ভরবে না। আপনার যদি বাজার 10,000 টাকা হয়, আপনি দোকানে আসলে মানে আপনি 20,000 টাকা বিল করে ফেলবেন, ঠিক আছে? এমনই কালেকশন দেখেন ভাইদের কাছে। তো আপনারা কিন্তু দামে কম আছে, মানে ভালো আছে, বা চায়না কোয়ালিটি আছে, ফেব্রিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা লাভবান হতে পারবেন নাকি ভাই?
অবশ্যই।
ভাই অ্যাড্রেসটা বলুন তো ভাই লাস্টে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বিআর প্লাজার দোতলা, সিঁড়ির ডান পাশে, এয়ার ব্যাগ কালেকশন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার সরাসরি শোরুম চলে আসবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি আসসালাম।